তাহিরপুর সীমান্তে ভারতীয় রুপিসহ এক বাংলাদেশি যুবক আটক। বিস্তারিত থাকছে আমির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা সীমান্ত থেকে বিশ হাজার দুইশো ভারতীয় রুপিসহ কামাল হোসেন নামে এক বাংলাদেশিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আটক ব্যক্তি উপজেলার গাখাটিয়া গ্রামের মৃত লেচু মিয়ার ছেলে। শনিবার উনিশে জুলাই সকাল সাড়ে আটটার দিকে লাউরগড় বিওপির অধীন বিজিবির একটি টহল দল তাকে আটক করে। বিজিবির জানায়, কামাল হোসেন অবৈধভাবে ভারতে প্রবেশ করে ভারতীয় রুপি নিয়ে দেশ ফিরছিলেন। সীমান্ত পিলার বারোশো চার এমপি থেকে আনুমানিক একশো গজ বাংলাদেশের অভ্যন্তরে দশগড় নামক স্থানে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। তার কাছ থেকে ভারতীয় মুদ্রা জব্দ করা হয়েছে। সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির এর অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বলেন, আটককৃতকে ভারতীয় রুপিসহ তাহিরপুর থানায় সোপর্দ করার প্রক্রিয়া চলছে। সীমান্ত এলাকায় নজরদারি ও টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।